ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে গায়েবই আল্লাহর সাহায্য আসতো এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাল্লাহু আলাইহি নিজে এই দোয়াটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাষায়aske তিনি এই দোয়া আমল করতেন এবং সাথে সাথে গায়েবই সাহায্য আসতো রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখন এই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গায়েবই সাহায্য আসতো একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 6টি ছাগল হাদিয়া আসলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বাসায় কোনো খাবার নাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআন্নু ফাতেমা রাদিয়াল্লাহু তাআনা না খেয়ে আছেন হাসান হোসেন রাদিয়াল্লাহু হুমা ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী রাদিয়াল্লাহু তাআন্নু মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে 6টা ছাগল হাদি আসছে আলী রাদি আল্লাহ তালু মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতে মাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাজি আল্লাহ তালু বাসায় আসার পরে ফাতেমা রাজি আল্লাহ বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্নার খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেম আদি আল্লাহত চলে গেলেন বাবার কাছে নেবেজি ইসাল্লাল্লাহ মানে সাল্লামের কাছে যাওয়ার পরে ফাতেম আদিয়াল্লাহত আলহা বললেন আব্বাজান আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন ক্ষুধার ধারণায় কাতরাচ্ছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়ে এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলিয়া দি আল্লাহ তাল্হু আর হোসাইন হাসাইন হাসান হোসাইন আদি আত্ লাহহুমা তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমা রানাকে বললেন তোমাকে ফাতেমা আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এগুলো দেই নাই তোমাকে চাইলে দিতে পারে কিন্তু এই ছাগল তুমি কয়দিন খাবে একদিন দুই দিন তিন দিন ছয় দিন সাত দিন খেতে পারবে তারপর তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়া আমল যদি তুমি করতে পারো আল্লাহ পাক আলামিন ইয়াকিনের সাথে আমল করলে গায়েবই ভাবে তোমার কাছে সাহায্য আসবে গায়েবই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতি তিনি হবেন জান্নাতি অধিদের Sardar সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না فاطمه রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্বাজান তাহলে আমার ছাকুলের দরকার নাই যদিও আমার সন্তানরা পেটের ক্ষুধা আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি গাইবি সাহায্য নিতে চাই যেই কথা সেই কাজ নবীজি সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন বাসায় যাওয়ার পরে আলী রাদি আল্লাহ যখনই দেখলেন ফাতেমা রাদি আল্লাহার হাতে কিছুই নাই তখন তিনি বললেন তোমার বাবা নিশ্চয়ই কিছু শিখিয়ে দিয়েছেন কি শিখিয়ে দিয়েছেন ফাতেমা রাদি আল্লাহ বলেন আমাকে এমন একটা দোয়া শিখিয়েছেন এই দোয়ার আমল যদি আমরা করি তাহলে ঘরে অভাব থাকবে না আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সাথে সাথে فاطمه রাদিয়াল্লাহু আল্লাহ আনহা আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজনে মিলে এই আমলটা করা শুরু করলেন আর আল্লাহ পাক রব্বুল তাদের কাছে বিভাবে রিজিক পাঠিয়ে দিলেন। দোয়াটি হচ্ছে আল্লাহ ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া মাতিন এই দোয়াটা কি অনেকেই জানি। সু একেবারে সহজ বাক্য। আল্লাহ ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরিন মাতিন ইয়া এই পরে নামাজের দুইজনে মিলে এমনটা করতেন আর আল্লাহ পাকরবুল রব্বুল আলামিন তাদের কাছে গায়েবই সাহায্য পাঠাতেন সুতরাং কোন ঘরে যদি অভাব লেগে যায় বিপদে পড়ে যান তাহলে এই আমলটা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন গায়েবই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজিকের ব্যবস্থা করবেন মনে রাখবেন রিজিক নিয়ে টেনশন করবেন না পাখি সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয় সন্ধ্যাবেলা ভরা পেটে আসে এই পাখিকে আল্লাহ দিয়ে থাকেন আমি আপনি আশরাফুল মহলুকাত আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখবেন না আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখেন এবং এই দুয়ার আমল বেশি বেশি করেন পাচাক্ত নামাজ পড়েন হালাল ভাবে চলার চেষ্টা করেন আল্লাহ তালা দেখবেন গাইবী ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন